মাথায় বুদ্ধি থাকলে এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন দেশে চৌকো তরমুজ চাষ করা হয়? উত্তর হবে চীন এবং জাপান দেশে চৌকো তরমুজ চাষ করা হয়। এবার বলুন তো রাবণের সমাধি কোন দেশে আছে? উত্তর হবে রাবণের সমাধি আছে শ্রীলঙ্কা দেশে। অনলাইনে সবথেকে বেশি কোন খাবার অর্ডার দেওয়া হয়? উত্তর হবে বিরিয়ানি। ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। কোন ঋতুতে মানুষ বেশি প্রেমে পড়ে? উত্তর হবে বসন্ত ঋতুতে মানুষ বেশি প্রেমে পড়ে। কোন জিনিস মে মাসে থাকে, ডিসেম্বরে থাকে না, গ্রীষ্মে থাকে, আবার বরফে থাকে না? উত্তর হবে গরম। আপনারা একটু মিলিয়ে দেখে নেবেন। কোন জল খাওয়া যায় না? উত্তর হবে কাজল খাওয়া যায় না, বরং চোখে লাগানো হয়। ভিডিওগুলি কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার বলুন তো কতর থেকে কত বাদ দিলে কত থাকে? উত্তর হবে কতর থেকে কত বাদ দিলে র থাকে। কোন দেশে সব থেকে শেষে মহিলাদের ভোট দেওয়ার অধিকার আছে? উত্তর হবে সৌদি আরব দেশে এই রকম নিয়ম চালু আছে। এবার বলুন তো প্রধানমন্ত্রী পদত্যাগ করার পর কতদিন তাকে সুরক্ষা দেওয়া হয়?
উত্তর হবে পাঁচ বছর। এবার আসছি শেষের প্রশ্নে। বলুন তো, বড় হওয়ার সাথে সাথে মেয়েদের কোন জিনিসটা বাড়তে থাকে? উত্তর হবে মেয়েদের মাথার চুল। মাথার চুল সবার বাড়ে, কিন্তু মেয়েরা রেখে দেয় আর ছেলেরা কেটে ফেলে।